হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে মুরগি পালন করেন বা যে কোনো ধরনের মুরগি বা খামারের মুরগি, এই মুরগিগুলোকে ঠান্ডাজনিত যে কোনো সমস্যা অর্থাৎ ঠান্ডার হাত থেকে কোনো ওষুধ ছাড়া প্রাকৃতিকভাবে কি ব্যবহার করবেন বা কি খাওয়াবেন। আপনারা যারা বিশেষ করে বাসা বাড়িতে মুরগি পালন করেন, এই ঠান্ডার সময় কিন্তু মুরগি ঝিম মারে এবং চুনা পায়খানা করে সবগুলো মুরগি মারা যায়। আপনারা যদি কিছু প্রাকৃতিকভাবে খাবার দিয়েন বা কিছু প্রাকৃতিক ওষুধ ব্যবহার করেন, আশা করি আপনাদের মুরগি ঠান্ডায় কোনো সমস্যা হবে না বা অসুস্থ হয়ে মারা যাবে না। এখন বুঝতে হবে আসলে ঠান্ডা কেন লাগে। এখন মুরগিকে ঠান্ডা লাগার প্রধান কারণ, যদি ঠান্ডা অনেক সময় মুরগি বিভিন্নভাবে বাইরে চলাফেরা করে বা প্রচণ্ড ঠান্ডা হলে বাতাস, ঠান্ডা বাতাস কিন্তু মুরগির শরীরে যখন লাগে তখন কিন্তু মুরগিকে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এজন্য ঠান্ডার সময় অন্তত আপনারা যেখানে মুরগি রাখবেন, মুরগি রাখার জায়গাটা অবশ্যই ভালোভাবে বদ্ধভাবে রাখবেন, যেন কোনোভাবে ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে, অন্তত রাতে এবং সকালবেলা। এবং দিনের বেলা অবশ্যই আপনারা এটা ছেড়ে দিবেন যেন গ্যাস বা গন্ধ বাহিরে হতে পারে, তাহলে কিন্তু মুরগিকে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকবে এবং মুরগি সুস্থ থাকবে। এরপরে যদি কোনোভাবে মুরগিকে ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন? বিশেষ করে ঠান্ডা লাগলে মুরগি সর্দি লাগার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে মুরগি কাশি দিবে খক খক করে এবং হচ্ছে দেখা যাবে চোখ মুখ দিয়ে পানি বের হবে এবং অনেক সময় গা ফুলে তুলে থাকবে। সেক্ষেত্রে আপনারা ঠান্ডা যদি লেগে যায় এরকম অবস্থাতে অবশ্যই আপনারা কালো জিরা ব্যবহার করবেন এক গ্রাম এক লিটার পানিতে। এই কালো জিরা অবশ্যই আপনারা যদি ব্যবহার করতে পারেন, আশা করি মুরগির যে কোনো ঠান্ডাজনিত সমস্যা ঠিক হয়ে যাবে। এরপরে আপনারা একবেলা রসুন ব্যবহার করতে পারেন। রসুন সুন্দর করে বেটে, অর্থাৎ আপনারা যেভাবে তরকারিতে ব্যবহার করেন ঠিক সেভাবে বেটে সুন্দর করে এক গ্রাম এক লিটার পানিতে আপনারা যদি ব্যবহার করেন, আশা করি মুরগির শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে বা রসুন কিন্তু মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করে। এতে বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত যে ভাইরাসগুলো আছে এটা কিন্তু সহজে মুরগিকে কাবু করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু তাছাড়া কিন্তু এই রসুন যদি আপনারা ব্যবহার করেন, অনেক সময় মুরগির পেটে পানি জমা এই কাজটাও কিন্তু ভালো করে এবং সর্দিজনিত যে কোনো সমস্যা কিন্তু রসুন অনেক ভালো কাজ করে। এবং আপনারা যদি হালকা আদার রস ব্যবহার করতে পারেন তাহলেও কিন্তু ঠান্ডাজনিত সমস্যা বা মুরগিকে যদি ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে তিন থেকে চার দিন যদি ব্যবহার করেন, আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এজন্য আপনারা যখনই মুরগিকে ঠান্ডা লাগবে মনে হচ্ছে বা মনে হয় যে ঠান্ডা লেগেছে বা সর্দি কাশি এরকম যদি প্রবলেম হয়, তাহলে এই তিনটা প্রাকৃতিক ওষুধ যদি আপনারা ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।